হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেন্ট জন Medical কলেজ বা Hospital, যেটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোরতে আছে, সেই হসপিটালের ডাক্তারদের লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, নিউরোলজি আর নিউরো সার্জারি ডিপার্টমেন্টের। তো চলুন দেখে নিই নিউরো সার্জারি বা Neurology ডিপার্টমেন্টের ডাক্তারদের লিস্ট। সেই জন্য আমাদেরকে প্রথমে যে জন সেন্ট জন hospital আছে সেটার যে ওয়েবসাইট আছে অফিসিয়াল, ওই ওয়েবসাইটটা আসতে হবে। তারপরে এখানে দেখুন ডাক্তার সার্চ করলে আপনার এখানে সার্চ ফর ডাক্তার করলে আপনি ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে ডাক্তার লিস্ট পেয়ে যাবেন। যেমনি এইটা হচ্ছে দেখুন নিউরো সার্জারির ডাক্তার লিস্ট, ঠিক আছে। তো দেখুন নিউরো সার্জারিতে কোন কোন ডাক্তার রয়েছেন। তো প্রথমে আছে ডাক্তার শৈলেশ এভি রাও, ঠিক আছে, doctor C V Ganapati, doctor Rajesh R Raikar, doctor Adesh J, doctor Ajay M, doctor B Binayak Vinayaka G J, doctor Ravi Teja Puvvada, doctor Tejas Venkataram. তো এগুলো হচ্ছে নিউরো সার্জারির ডাক্তারের লিস্ট। এই হসপিটালে কনসালটেশনের টাইমিং হচ্ছে দু শিফটে আছে, মর্নিং শিফট আর ইভিনিং শিফট, আর স্পেশালিটি ক্লিনিক আর জেনারেল ক্লিনিক দুটো আছে। তো চলুন এদের যে শিডিউল আছে, যে আপনি কখন এনাদেরকে দেখাতে পারবেন বা এদের এরা অ্যাভেলেবেল থাকবেন, আপনারা দেখে নিন। এটা একটা Medical কলেজও, তো এরা বেশিরভাগই সবাই প্রফেসর আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো দেখুন যেমনি ডাক্তার শৈলেশ এভি রাওকে আপনি যদি নিউরো সার্জারিতে দেখাতে চান, ডিগ্রি দেওয়া রয়েছে, কোয়ালিফিকেশান। আর এখানে দেখুন কবে কবে কখন কখন ইনি অ্যাভেলেবেল থাকবেন। এখানে জেনারেল ওপিডিতে আপনারা এনাকে পেয়ে যাবেন, ঠিক আছে, মানডে আর ফ্রাইডেতে। স্পেশাল ইভিনিং যেটা আছে টাইমিং দেখাবার কনসালটেশন টাইমিং, তখন ওখানে উনি অ্যাভেলেবেল নেই। ডাক্তার রাজেশ রায়কার, এনাকেও আপনারা ওয়েনেসডেতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন জেনারেল ওপিডিতে। এখানে ডাক্তার জে আদেশ, এনাকেও থার্সডেতে পেয়ে যাবেন জেনারেল ওপিডিতে। আর special clinic evening clinic days যে থাকে, স্পেশাল ওপিডি কনসালটেশন যে থাকে, ওটা ওখানেও পেয়ে যাবেন Monday, Wednesday, Thursday. Doctor Ajay এমকে পেয়ে যাবেন ফ্রাই জেনারেল ওপিডিতে পেয়ে যাবেন টুইসডে আর ফ্রাইডে, মানে সকালে আর বিকালে, বৃহস্পতিবার দিন সকালে আর ফ্রাইডেতে বিকালে। তো এইভাবে ডাক্তার আশিসকে চাঁদ, এনাকে পেয়ে যাবেন স্পেশাল ক্লিনিকে, জেনারেল ওপিডিতে এনাকে পাবেন না মানডে আর টুইসডে। ডাক্তার সিভি গণপতি, এনাকে পেয়ে যাবেন জেনারেল ওপিডি এনাকে পাবেন না, এখন উনি আনঅ্যাভেলেবেল আছেন হয়তো। আর ডাক্তার সচিন জোস পুলিকাল এনাকে এনাকেও এখন অ্যাভেলেবেল নেই। তো এইভাবে আপনারা দেখতে পারবেন। তো যে কোনো আপনার ডিপার্টমেন্টের ডাক্তারের লিস্ট। তো চলুন আমি আর একবার আপনাদের নিউরোলজির ট্যাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নিউরোলজির ডাক্তারের লিস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে গিয়ে আমাকে সবে তো এই দেখেন কি করে আপনারা ডাক্তার সার্চ করবেন, যেমনি এখানে আপনাকে যে মানে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আপনাকে এখানে পুট করতে হবে, ঠিক আছে? যেমনি আমি নিউরোলজি ডিপার্টমেন্টের ডাক্তারের লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এই দেখেন এখানে দেওয়া আছে doctor Thomas Mathew, doctor Gosala, R K Sharma. তো এখানে গিয়ে ভিউ ডিটেলসে গিয়ে আপনারা পুরো দেখাতে পারবেন। ডাক্তার রঘুনন্দন নারিগ, ডাক্তার সাগর বাদাচি, ডাক্তার ডেলন ডে ডিসুজা, ডাক্তার শিবদে সোনিয়া রবীন্দ্রা, ডাক্তার পুনম আওয়াত্রে, ডাক্তার অমরুথা আবাতি। তো এগুলো হচ্ছে Neurology Department এর ডাক্তার। তো ভিউ ডিটেলসে করলে আপনারা দেখে দেখতে পারবেন, হ্যাঁ এনার কি আপনার ডিগ্রি আছে, কখন কখন এনারা বসেন। হ্যাঁ এই আপনার শিডিউলে গেলে আপনারা দেখতে পাবেন এনাকে কখন দেখাতে পারবেন। দেখেন এনাকে যেমনি দেওয়া আছে ডাক্তার থমাস ম্যাথিউকে আপনি জেনারেল ওপিডিতে মানডে আর থার্সডে দেখাতে পারবেন। তো এইভাবে আপনার প্রত্যেকটা ডাক্তার ডিপার্টমেন্টের ওয়াইজ আপনারা ডাক্তার সার্চ করতে পারবেন বা ডাক্তার লিস্ট দেখতে পারবেন। তো হোপফুলি আমার ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকবে। আরও যদি কোনো ডিপার্টমেন্টের আপনারা ডাক্তার লিস্ট চান তো আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারা নিজের ওয়েবসাইটে গিয়ে দেখ গিয়ে ডাক্তার সার্চ করতে পারবেন ডিপার্টমেন্ট ওয়াইজ। খালি আপনাকে জানতে হবে যে আপনার কিসে কোন ডিপার্টমেন্টের প্রবলেম রয়েছে। ধন্যবাদ।